আপনার কি মনে হয় সামান্য অসুস্থতার জন্য আপনার অফিসের এমপ্লয়ীদের ছুটি বা সিক লিভের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে? সামান্য সর্দি, কাশি বা জ্বরের জন্যও কি এমপ্লয়িরা কাজে আসতে পারছেন না? স্কিল্ড এমপ্লয়িরা অ্যাবসেন্ট থাকলে বিজনেসের পারফরমেন্সে ডিরেক্টলি ইম্প্যাক্টেড হয়। আর যে এমপ্লয়িরা অসুস্থ শরীর নিয়ে অফিস করছেন, সিকনেসের কারণে তাদের মনোযোগ কমছে, কাজ করার ক্যাপাসিটিও কমে যাচ্ছে। এটি নীরবে আপনার বিজনেসের প্রফিটের পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই প্রবলেমের একটি চমৎকার সলিউশন দিচ্ছে ডি সলিউশনের ডিজিটাল হেলথ সার্ভিস, যা নিশ্চিত করবে আপনার এমপ্লয়ীদের জন্য ডিজিটাল স্বাস্থ্যসেবা। তাদেরকে আর ভিড় ঠেলে সিক লিভ নিয়ে ডাক্তারের কাছে ছুটতে হবে না, ডাক্তারই চলে আসবে তার কাছে, ফোন কলে বা ভিডিও কলে। অফিস চলাকালীন সাময়িক অসুস্থতাও পাওয়া যাবে ইনস্ট্যান্ট ট্রিটমেন্ট। ফলে এই সার্ভিসটি একদিকে যেমন কমাবে সিক লিভ, সেই সাথে এমপ্লয়ীদের ঘন ঘন অ্যাবসেন্টের কারণে বিজনেসের ক্ষতিও হবে না। অন্যদিকে বাড়বে পারফরমেন্স, এমপ্লয়ীদের সুস্থ থাকার হার বেড়ে যাবে, পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতে পারবে, মনোবল বৃদ্ধি পাবে। সেই সাথে এমপ্লয়িরাও ফিল করবে কোম্পানি তাদের স্বাস্থ্যের প্রতি কতটা যত্নশীল। এতে তাদের আনুগত্য এবং কাজের আগ্রহ বাড়বে। মাত্র একবার ডাক্তার দেখানোর খরচে সকল এমপ্লয়িরা সারা বছর যতবার প্রয়োজন ডাক্তার দেখাতে পারবেন। আপনার কোম্পানির পারফরমেন্স এবং এমপ্লয়ীদের সুস্থতা নিশ্চিত করতে আজই ডি সলিউশনের কর্পোরেট প্যাকেজ সম্পর্কে জানুন। ডি সলিউশনের ডিজিটাল হেলথ সার্ভিস আপনার এমপ্লয়ীদের স্বাস্থ্য সুরক্ষা এক অনন্য সঙ্গী।